জিন্দা মানুষ হইতে হবে। ইশারা দিব, আল্লাহর নামে তাকবীরের ধ্বনি উচ্চারিত হবে। আল্লাহর জিকির এত জোর করে বানানো লাগে কেন? পারবেন তো ইনশাআল্লাহ? বয়ানের শেষ পর্যন্ত এই সাউন্ড দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, আমাদের আওয়াজকে তুমি কবুল করে নাও, আমাদের জবানকে কবুল করে নাও, তোমার নামের ডাককে তুমি কবুল করে নাও। সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, ওই জান্নাতে আল্লাহ আমাদের কাছে নিবেন, ওই জান্নাতের কাছে আল্লাহ আমাদেরকে নিবেন। আল্লাহ কোরআনে বলেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। আল্লাহ বলেন, মুত্তাকি বান্দারা যখন জান্নাতের কাছে আসবে, মুত্তাকি বান্দাদের জান্নাতের কাছে আসার হিস্ট্রি কি? নবীজি বলেন, জান্নাতি বান্দারা যখন জান্নাতের কাছে যাবে তখন কি কি ঘটবে? নবীজি বলেন, জান্নাতীরা জান্নাতের কাছে যাওয়ার সময় জান্নাতের ঘ্রাণ পাইতে থাকবে। কই কত দূর থেকে জান্নাতীরা জান্নাতের ঘ্রাণ পাবে? নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, আরবাঈনা সানা, জান্নাতীরা চল্লিশ বছর দূর থেকে জান্নাত থেকে চল্লিশ বছর দূরে থাকবে। চল্লিশ বছর দূর থেকে জান্নাতীরা জান্নাতের ঘ্রাণে বিমোহিত হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। কয় বছর দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাবে বলেন না? এই যে লাইটিং করা হয়েছে, এই লাইটিং এর উদ্দেশ্য কি? ভিতরে আলো যাক না বাহিরে আলো যাক? ভিতরে আলো থাক, বাহিরে আলো যাওয়া উদ্দেশ্য না। তারপরেও ফাঁক ফোকর দিয়ে কিছু আলো বাহিরে যায় কি যায় না? কিছু আলো বাহিরে যায়, বেশি আলো ভিতরে, অল্প আলো বাহিরে। জান্নাতের ঘ্রাণের উদ্দেশ্য বাহির নয়, জান্নাতের ঘ্রাণের উদ্দেশ্য ভিতর। আসল ঘ্রাণ ভিতরে, অল্প ঘ্রাণ বাহিরে। আপনি একটু কল্পনা করেন না, আপনি একটু চিন্তা করেন না, অল্প ঘ্রাণ যদি চল্লিশ বছর দূর থেকে পাওয়া যায়, তাহলে বেশি ঘ্রাণ জান্নাতের ভিতরে থাকবে। ওই ঘ্রাণ না জানি কেমন হবে। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। तेरा नाम मजीना है, तेरी नाम में मरना, हमें तू दोस्त बना ले, हमें तू मस्ती बना दे।
हमें तू दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले। রাখেন, বসেন। বয়ানের মাঝখানে এগুলো আনেন কেন? এগুলো যেগুলো দিয়ে মাঝখানে বয়ানের মাঝখানে নেমে যায়, এত টাকা দিয়ে ভাড়া আনে, একটা কষ্ট করে কিনলেই তো হয়ে যায়। এই উনিশশো পঁয়ষট্টি সালের মাইক নিয়ে আসছে। আপনারা আমার দিকে খেয়াল করেন, বয়ানের একটা ছন্দ মিলেছে, এগুলো নষ্ট হয়ে যায়। বসেন, আপনার এই জন্য ইশারা দিছি, দরকার নাই থাকে। हमें तू दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले। तू खुदा बंद यमीनी, तू खुदा बंद शिमाली, तू खुदा बंद यमीनी, तू खुदा बंद शिमाली, तू खुदा बंद अराधी, तू खुदा बंद समावी, तू खुदा बंद अराधी, तू खुदा बंद समावी, तू खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू ना, तू खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू ना, तू ना फरमानु के रहमान, तू गुनाहगार के गफ्फार, तू ना फरमानु के रहमान, तू গুনাহগার কে গফফার। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এবার আল্লাহ আমাদেরকে ওই জান্নাতের কাছে নিবেন। ওই জান্নাতের কাছে আল্লাহ আমাদেরকে যখন নিবেন, জান্নাতীরা জান্নাতের কাছে যাবে। চল্লিশ বছর দূর থেকে জান্নাতীরা জান্নাতের কাছে যাবে। জোরে বলেন কয় বছর দূর থেকে? কমপক্ষে চল্লিশ বছর দূর থেকে জান্নাতীরা জান্নাতের কাছে যখন যাবে, তখন হুজুর কেমনে যাবে? হাসরের ময়দান থেকে জান্নাতের দূরত্ব কমপক্ষে চল্লিশ বছরের রাস্তা হবে। হযরত, এত দূরের পথ পায়ে হাইটা যাওয়া কি সম্ভব হবে? জান্নাতের কাছে পায়ে হাইটা যাওয়া সম্ভব হবে? তাই হুজুর পায়ে হাইটা তো যাইতে পারবে না, তাহলে ওখানে কেমনে যাবে? কোন গাড়ির ব্যবস্থা থাকবে কিনা? কোন বিমানের ব্যবস্থা থাকবে কিনা? কোন এরোপ্লেনের ব্যবস্থা থাকবে কিনা? উত্তর হলো না না না, দুনিয়ার কোনো গাড়ির ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো আর ওয়ান ফাইভের ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো বিএমডব্লিউর ব্যবস্থা থাকবে না, জান্নাতে দুনিয়ার কোনো ল্যান্ড ক্রুজারের ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো প্রিমিয়র ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো হেলিকপ্টারের ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো এরোপ্লেনের ব্যবস্থা থাকবে না। জান্নাতে আল্লাহ জান্নাতীদেরকে নিবেন কোন গাড়ি দিয়া? কয় আল্লাহ জান্নাতি গাড়ি জান্নাতীদের জন্য ব্যবস্থা করে রাখবেন। জান্নাতি গাড়িতে উঠা জান্নাতি বান্দারা বীর দর্পে বাদশাহী মেজাজে চল্লিশ বছরের পথ মুহূর্তের মধ্যে অতিক্রম করে ফেলবে।
সেই গাড়ি কোন গাড়ি? সেই গাড়ি হলো মেরাজের রজনীতে নবীজিকে আল্লাহ উম্মে হানির ঘর থেকে ঘুম থেকে জাগাইয়া, জমজমের পাশে শুয়াইয়া, বুকের থেকে নাভি পর্যন্ত ফাইরা, ভিতর থেকে সবকিছু বের করে, এরপর জমজমের পানি দিয়ে ধুয়াইয়া, জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা, ঈমান এবং হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা হযরতে জিবরাইল এমন করে ইশারা দিয়া সিনায় সিনায় জোড়া লাগাইয়া বুরাকের পিঠে চড়াইয়া বাইতুল মুকাদ্দাসে নিয়া সমস্ত নবীদের ইমাম বানাইয়া, ইমামুল আম্বিয়া বানাইয়া, সাত আসমান দেখাইয়া, আট জান্নাত দেখাইয়া, সাত জাহান্নাম দেখাইয়া, সীমান্তের বড়ই গাছের কাছে নিয়া রফরফে চড়াইয়া নবীজিকে আল্লাহ আল্লাহর কুদরতি পায়ের সামনে, কুদরতি হাঁটুর সামনে বসায়া বসায়া নবীজির সাথে লম্বা সময় পর্যন্ত গল্প সর্ব করে। আপনাদের সাউন্ড কমে যায়, এটা ভালো লাগে না। আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলি না, আবার পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। হুজুর বারবার বলেন কেন? কেন বারবার বলাই তো বুঝেন না। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায় খানা মে হে, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায় খানা মে হে, দোনো আলম কি হকীকত এক पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। फज़कुरूनी अज़कुरुकुम वशकुरूली वला तकफुरून। গাছও আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ গাছের জিকির করে না। পাহাড় আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ পাহাড়ের জিকির করে না। নদী নালা আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ নদী নালার জিকির করে না। আসমান আল্লাহর জিকির করে, কিন্তু আল্লাহ আসমানের জিকির করে না। আল্লাহ জমিন আল্লাহর জিকির করে, আল্লাহ জমিনের জিকির করে না। কিন্তু আমার মাটির বানানো বান্দা, তোরা আমার এত আদরের মখলুক, তারা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ একবার যখন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেস, আমি আল্লাহ এক মুহূর্ত দেরি করি না। আযকুরুনি আযকুরুকুম, সাথে সাথে আমি আল্লাহ বান্দা বান্দা বইলা ডাকা আরম্ভ করে দে। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মাই খানা মে হে, দোনো আলম কি হকীকত এক पैमाने মে হে। নবীজি বলেন, তুমি একা একা আল্লাহর নামে জিকির করবা, আল্লাহ একা একা করবে। তুমি ভরা মজলিসে আল্লাহর নামের জিকির করবা, আল্লাহ ভরা মজলিসে তোমার নামের জিকির করবে। এই জন্যই তো বারবার বলাই, মাইন্ড করেন নাকি, রাগ করেন নাকি? তাহলে একটু বলেন না, আকাশ পাতাল প্রকম্পিত করে। এইরকম পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই চিৎকার দিয়ে বলি আমিন।
তো নবীজিকে যখন আল্লাহ মেরাজের রজনীতে আল্লাহর কাছে নিয়ে যায়, ওই সময় আল্লাহ প্রথম যে গাড়িটা নবীজির জন্য পাঠাইছিলেন, ওই গাড়ির নাম কে বলতে পারবেন? সবাই বলে। এই বোরাকটা কেমন হাদিসের মধ্যে পাওয়া যায়। এই বোরাকটা দেখতে খচ্চরের মতো না, আবার গাধার মতো না। এই বোরাকের দুইটা ডানা আছে। এই বোরাকের চেহারাটা সুন্দরী রমণীদের মতো দেখা যায়। এই বোরাকের কালার কেমন? কয় ধবধবে সাদা। এই বোরাকের চলার গতি কেমন? নবীজি হাদিসের মধ্যে বলেন, এই বোরাক চোখের চোখের দৃষ্টি যত দূর যায়, এই বোরাক একটা করে লাফ দেয়। এই বোরাক আল্লাহ নবীজির জন্য পাঠাইছেন। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুরাক আল্লাহ আপনার জন্য পাঠাইছেন, আপনি বুরাকের পিঠের উপরে চড়েন। নবীজি বলেন, ও জিবরাইল, আমি বুরাকের পিঠের উপরে চড়বো। হযরত আকা নামদার তাজদারে মদিনা বুরাকের পিঠের উপরে পা দেয়, আবার পা নামায় ফেলে। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুরাক আল্লাহ আপনার জন্য পাঠাইছেন, এই বুরাক আল্লাহ।